রব্বুল আলামিন সুস্থ রাখছেন, এটা কি একটা নিয়ামত না? যে অসুস্থ সে বুঝতেছে যে নিয়ামতের কি দাম, কদর। আপনাকে আল্লাহ পাক ভরপুর রিজিক দান করছেন। রিজিক, আমরা আগে জানতাম মানুষ খাবার পাইতো না। আগেকার মানুষ, আজ থেকে যদি 50 বছর আগের খবর নেওয়া হয়, যে 50 বছর আগে এক মুঠ ভাতের জন্য মানুষ হাহাকার ছিল, কঠিন অবস্থা ছিল মানুষের। কিন্তু এখন মানুষের ভরপুর রিজিক। আল্লাহ পাক এত রিজিক দিছেন যে এখন বান্দা ভাত খাইতেই চায় না। তা রিজিক আল্লাহ বাড়াইয়া দিছেন না? তাহলে এই নিয়ামত দেখেন, একটা একটা করে যদি আমরা দেখি, মাথার তালু থেকে পায়ের তলা পর্যন্ত, হায়াত থেকে মউত পর্যন্ত যত রিজিকের যত নিয়ামত আছে, দেখেন আমাদের মাঝে অনেক লোক আছে, চোখ আছে, দেখে না। কি বলেন, দেখে? চোখ আছে, দেখে না, অন্ধ। আবার অনেক লোক আছে, চোখ আছে ঠিকই, রাত্রেবেলা দেখে না, দিনে দেখে, রাত্রে দেখে না। তাহলে ওই লোকগুলি থেকে আপনাকে আল্লাহ পাক ভালো রাখছে না? কত বড় নিয়ামত, শুকরিয়া আদায় করছি আমরা কোনোদিন? কোনোদিন করি নাই। অনেক মানুষের কান আছে, শুনে না। কি বলেন, আছে না নাই? কান আছে, শুনতে পায় না। আপনার তো আল্লাহ পাক কানও দিয়েছেন, শুনতেও পান। তাহলে কত বড় নিয়ামত। চোখ আছে, দেখতে পাচ্ছেন, নাক আছে, ঘ্রাণ নিতে পারতেছেন, জবান আছে, কথা বলতে পারে না। আছে না নাই বুবা? তাহলে আপনাকে আল্লাহ জবানও দিছে, কথা বলার, বাক্য বলার বাক শক্তিও আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। অনেকের হাত আছে, হাত আছে ঠিক, ওই হাত দিয়ে ধরতে পারে না। আছে না নাই? তাহলে আপনার হাত আছে, আপনি হাত দিয়ে ধরতে পারতেছেন, পাও আছে, আপনি পা দিয়ে চলতে পারতেছেন। অনেকের পা আছে, চলতে পারে না। তাহলে এই যে আপনার বডিতেই, আপনার মাথা থেকে পায়ের তলা পর্যন্ত যতগুলি নিয়ামত আল্লাহ দান করছেন, এই নিয়ামতের একটা একটা করেও যদি আপনি শুকরিয়া আদায় করেন, শুকরান আদায় করা শেষ করা সম্ভব হবে না। দেখেন শুকরিয়া কেমন, আপনার চুল লম্বা হয়, হয় না না হয়? কমপক্ষে 6 মাস পর হইলেও কাটতে হয়, হ্যাঁ, দাড়ি মোছ চুল এগুলি লম্বা হয়, কাটতে হয়। আল্লাহ না করুক যদি দাঁত লম্বা হওয়া শুরু হইতো, কি বলেন, চুলের মতো যদি দাঁতগুলি লম্বা হইতো, তাহলে কি অবস্থা হইতো?
দেখছেন, আল্লাহ দেখেন কত নিয়ামত আপনাকে কিভাবে দিচ্ছেন। এত শুকরান, একটা করে নিয়ামত আমরা কখনো চিন্তাই করি না, আমাদের কল্পনাই নাই, আপনার আমার ধারণার বাহিরে রয়ে গেছে এত নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন, কিন্তু সেই নিয়ামতের শুকরিয়া আপনি আদায় করতেছেন না। লাইন শাকারতুম, আল্লাহ পাক বলতেছেন তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো। ইন্না আযাবি লাশাদীদ, যদি তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার থেকে তো নিয়ামত উঠাই নিবই, শুধু তাই নয়, আযাব গজব দিয়ে তোমাকে গ্রেফতার করব। এমন আযাব গজবের মধ্যে তোমাকে পতিত করব যে তুমি ওয়াশ পাইবা না। জমিনে আছে না না এরকম লোক? কামাই করে ঠিকই, কিন্তু আয় নাই, বরকত নাই। অনেক টাকা পয়সা কামায় কিন্তু বরকত নাই, না যাই পড়েই থাকে। তাহলে এই যে নিয়ামতগুলি, নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন।